মহিলা নাগা সন্ন্যাসীরাও কি নগ্ন থাকেন? জেনে নিন তাদের রহস্যময় জীবন। আসলে মহিলা নাগা সন্ন্যাসীদের সবসময় দেখাই যায় না, শুধুমাত্র কুম্ভ বা মহাকুম্ভে তারা উপস্থিত হন। কুম্ভ মেলার পর আবার লোকচক্ষুর আড়ালে তারা চলে যান। শোনা যায় বছরের বাকি সময় তারা বনে জঙ্গলে বা পাহাড়ের গুহায় ঈশ্বরের ধ্যানেই মগ্ন থাকেন। পুরুষদের মতো মহিলা নাগা সন্ন্যাসীরাও তাদের জীবন সম্পূর্ণরূপে ঈশ্বরকেই উৎসর্গ করেন। নাগা সন্ন্যাসী হতে মহিলাদের অনেক কঠিন পরীক্ষা দিতে হয়। দীর্ঘ সময় ধরে এই পরীক্ষা চলে। গুরুর কাছে প্রমাণ করতে হয় যে তিনি নাগা সন্ন্যাসী হওয়ার যোগ্য। শোনা যায় নাগা সন্ন্যাসী হওয়ার জন্য কোনো মহিলাকে কমপক্ষে 10 থেকে 15 বছর ধরে কঠোর ব্রহ্মচর্য পালন করতে হয়। যে মহিলা নাগা সন্ন্যাসী হতে চাইছেন তাকে তার পরিবার সম্পর্কে সব তথ্য আখড়ার সাধুদের দিতে হয়। এরপর সংসার জীবনকে পেছনে ফেলে আসার পালা। আগের সংসার জীবনের সঙ্গে তাদের কোনো যোগ নেই, পিছুটান নেই, প্রমাণ করতে হয় আখড়ার বাকিদের কাছে। তবে এখানেই শেষ নয়, জীবিত অবস্থাতে করতে হয় পিণ্ডদানও। হিন্দু ধর্মে কারো মৃত্যু হলে যেমন পিণ্ডদানের প্রথা আছে, নাগা সন্ন্যাসীদেরও বেঁচে থাকা অবস্থায় নিজের পিণ্ড নিজেকেই দান করতে হয়। কুম্ভ বা মহাকুম্ভের সময়ই অত্যন্ত গোপনে এই কাজটি করা হয়। তারপর তাদের মাথার চুল কামিয়ে ফেলতে হয়। এরপর পবিত্র নদীতে স্নান করতে হয়। এরপর মধ্যাহ্নভোজ সেরে মহিলা নাগা সন্ন্যাসীরা ভগবান শিবের জপ করেন। এবার আসা যাক মহিলা নাগা সন্ন্যাসীদের পোশাকের বিষয়। পুরুষ নাগা সাধুরা প্রকাশ্যেই নগ্ন হয়ে ঘুরে বেড়ান, তবে মহিলা নাগা সন্ন্যাসীরা তা করতে পারেন না। তাদের গেরুয়া বস্ত্র ধারণ করতে হয়, তবে সেলাই করা কোনো পোশাক পরেন না তারা। না সেলাই করা গেরুয়া বস্ত্র ধারণ করতে হয়, কপালে লাগাতে হয় তিলক। আখড়ায় কিন্তু পুরুষ নাগা সন্ন্যাসীদের সমান সম্মান পান মহিলা নাগা সন্ন্যাসীরাও। মহিলা নাগা সন্ন্যাসীদের মা, বাবা, মাতা উপাধি দেওয়া হয়। কঠোর তপস্যার পর একবার নাগা সন্ন্যাসী হয়ে যাওয়ার পর আখড়ার সকল সাধু সন্ন্যাসীরাই তাকে মা বলে ডাকেন। ধন্যবাদ।